ইউএসএর 47তম প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করেছেন 20শে জানুয়ারি। তো আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হবেন, শপথ গ্রহণ করবেন, এটা ইউএসএর জন্য ম্যাটার। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এখন কানাডার জন্য একটি ম্যাটার হয়ে দাঁড়িয়েছেন। প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হওয়ার পরেই তিনি ঘোষণা দিয়েছিলেন ট্যারিফ সিস্টেমে তিনি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবেন, বিশেষ করে চীন, মেক্সিকো, কানাডার জন্যে। এরপর থেকেই মূলত কানাডার মধ্যে তোলপাড় শুরু হয়ে যায়। স্বয়ং কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ট্রাম্পের কাছে উড়ে গিয়ে তাকে বিষয়গুলো বোঝানোর চেষ্টা করেছেন। ট্রাম্প উল্টো তাকে প্রস্তাব দিয়েছিলেন আমেরিকার থেকেও আয়তনে বড় কানাডাকে আমেরিকার একটি প্রভিন্স হওয়ার জন্যে। তো সব কিছু মিলে তখন তো একটি ভয় ছিল, ট্রুডো তার প্রস্তাবটা অবশ্যই প্রত্যাখ্যান করেছেন। তো সামনে কি হতে যাচ্ছে এই বিষয়গুলো নিয়ে একটি সংক্ষিপ্ত শর্ট আলোচনা করব আমরা আজকের আলোচনায়। তো ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণের পরে গতকালকে অনেকগুলো এক্সিকিউটিভ অর্ডারে তিনি সাইন করেছেন। সেই সময়ে প্রশ্নোত্তরে তিনি বলেছিলেন যে 1 তারিখ অর্থাৎ 20 তারিখেই তিনি যে কানাডার বিরুদ্ধে ট্যারিফ সিস্টেমটি চালু করতে চেয়েছিলেন সেটি 20 তারিখে কার্যকরী হচ্ছে না। এটিকে মূলত ফেব্রুয়ারি মাসের 1 তারিখ পর্যন্ত এটি স্টে করা হয়েছে, অর্থাৎ 1 তারিখ থেকে ট্রাম্প যেটা বলেছেন ফেব্রুয়ারি মাসের 1 তারিখে কানাডার জন্য নতুন ট্যারিফ সিস্টেম তিনি চালু করতে পারেন। Donald Trump says US may hit Canada with 25% tariffs on February 1. বর্তমানে কানাডার ভঙ্গুর অর্থনীতির মধ্যে এটি অনেক বড় একটি আঘাত বলা চলে, যে সমস্যাটিকে সমাধান করতে গিয়ে স্বয়ং প্রধানমন্ত্রী ট্রুডোকে প্রধানমন্ত্রী এবং লিবারেল পার্টির পদ থেকে সরে যেতে হচ্ছে। সেই রকম একটি ক্রাইসিস মুহূর্তে আমেরিকা যদি 25% ট্যারিফস আরোপ করে, USA হচ্ছে কানাডার সবচেয়ে বড় নেইবার এবং এখানে বিজনেসের অংশীদারিত্ব ইউএসএর সাথে সবচেয়ে বেশি। তো 25% ট্যারিফ আরোপ করলে এখানে অনেক বড় একটা প্রবলেম তৈরি হবে কানাডার জন্যে। তো এই বিষয়টি মূলত একটি শোরগোল পড়ে যাচ্ছে কানাডার মধ্যে। US President Donald Trump says he is looking at February 1 as the day he plans to slap Canada and Mexico with 25% across the board tariffs. Trump made the statement while signing executive orders at the White House Monday night, citing the migration of people and fentanyl crossing the borders. The date comes after Trump officials speaking anonymously suggested to reporters that the Republican president would only sign a memorandum telling federal agencies to study trade issues, including alleged unfair trade and currency practices by Canada, Mexico, and China.
তো ট্রাম্পের যে স্টেটমেন্ট এবং কার্যকলাপ, সেটার একটা শর্ট প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম আমরা। In his inauguration speech earlier Monday, Trump did not mention Canada but said he was going to overhaul the trade system to protect American workers and families. He said he was going to impose tariffs and tax foreign countries to enrich American citizens. The federal government has several plans ready to deploy in the event Trump moves ahead with imposing tariffs. তো এই মুহূর্তে কানাডার জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু। সামনে যেহেতু নতুন পার্টি লিডার এবং নতুন প্রধানমন্ত্রী আসতেছে, তো এমন কোনো ব্যক্তিকেই মূলত কানাডার জন্য পার্টি লিডার এবং প্রধানমন্ত্রী হিসেবে সিলেক্ট করতে হবে যিনি ইকোনমিক্যালি কানাডাকে আরও এগিয়ে নিয়ে যাবেন। পাশাপাশি আমেরিকার প্রেসিডেন্টের পক্ষ থেকে যে নতুন ইস্যু এখানে চলে এসেছে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেজর ইস্যু হয়ে দাঁড়িয়েছে, সেই বিষয়টিকে ট্যাকল দিয়ে কানাডাকে কিভাবে এগিয়ে নিয়ে যায় সেটার জন্য উপযুক্ত ব্যক্তিকে সিলেক্ট করাটাই বর্তমানে লিবারেল পার্টির জন্য, পুরো হোল কানাডার জন্য খুব গুরুত্বপূর্ণ ইস্যু। কারণ মার্চ মাসে এখানে নেতৃত্বের পরিবর্তন আসতেছে। মার্চ মাস পর্যন্ত যেহেতু এখানে পার্লামেন্ট মুলতবি করা হয়েছে, সুতরাং এই সময়ের মধ্যে অনেকেই তাদের নিজেদের জায়গা থেকে এক্সপোজ করেছেন। যারা যারা এখানে প্রধানমন্ত্রী দৌড়ে এগিয়ে আসতে চান, অনেকেই সেক্ষেত্রে আগ্রহ প্রকাশ করেছেন। কিছুদিন আগে আমরা বলেছিলাম একজন ব্যক্তির কথা, কারণেই তিনি যদি এখানে দায়িত্ব গ্রহণ করেন তাহলে হয়তো বা কানাডার ইকোনমিক্যাল সমস্যাগুলো থেকে উতরিয়ে যাওয়াটা তুলনামূলকভাবে সহজ হবে অন্য যে কোনো ব্যক্তির তুলনায়। তো এই বিষয়টি এখন সবার সামনে রয়েছে যে কি হয় অ্যাকচুয়ালি, কি ঘটতে যাচ্ছে কানাডার জন্য। অ্যাকচুয়ালি চতুর্মুখী একটা প্রেশার তৈরি হয়েছে ইকোনমিক সাইড থেকে, পলিটিক্যাল সাইড থেকে। এই অস্থিতিশীল অবস্থায় সঠিক সিদ্ধান্ত গ্রহণ করাটা কানাডার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটার উপরে নির্ভর করে কানাডার ইমিগ্রেশন সিস্টেমটা কতটুকু পরিবর্তন হবে সেটাও কিন্তু এটার সাথে অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িত। তো আজকে বিচ্ছিন্নভাবে বিক্ষিপ্তভাবে কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরা হলো, সেটা হচ্ছে কানাডার সাথে ইউএসের রিলেশনশিপ এবং কানাডার জন্য যে শঙ্কা, আশঙ্কা এবং ইকোনমিক্যাল কন্ডিশন, সেই বিষয়গুলির সাথে অবশ্যই ইমিগ্রেশন প্রোগ্রাম অলরেডি যারা কানাডাতে আছেন তাদের জন্য এই বিষয়গুলো যেমন ম্যাটার, পাশাপাশি যারা ভবিষ্যতে আসার প্ল্যান করতেছেন তাদের জন্য এই বিষয়গুলো ম্যাটার। তো অবশ্যই আমাদের চোখ রাখতে হবে এই বিষয়গুলোর উপর। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে জানাবো। আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।